নতুন বছরের প্রথম শনিবারে অবশ্যই করুন এই পাঁচটি কাজ এবং শনিদেবকে করুন খুশি। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বড় বাবাকে খুশি করার নটি উপায়। হিন্দু ধর্মে সপ্তাহের এক একটি দিন এক একজন দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসাবে শনিবার হল কর্মফলের দেবতা বড় বাবার দিন। এদিন দেবতা শনিদেবের পুজো করলে তার সুনজর পাওয়া যায় বলে মনে করা হয়। যেহেতু শনি মহারাজের অশুভ দৃষ্টি আমাদের জীবন ছারখার করে দিতে পারে, সেই কারণে শনির শুভ দৃষ্টি লাভ করার চেষ্টা থাকে সব্বার মধ্যেই। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শনিদেবকে আপনারা কিভাবে খুশি করতে পারবেন, শনিবার কি খেলে সৌভাগ্য আসে, শনিবার কি কি কাজ করলে আপনার গ্রহদোষ কেটে যেতে পারে। আপনার যদি শনির ধাইয়া বা সাড়ে সাতি চলে তাহলে অবশ্যই এই কাজগুলো আপনারা করবেন। শনিদেব ব্যক্তির কর্মফল অনুসারে ফল প্রদান করে থাকেন, অর্থাৎ যেমন কর্ম তেমন ফল। আপনি ভালো কাজ করলে ভালো ফল পাবেন এবং খারাপ কাজ করলে তার ফল আপনাকে ভোগ করতেই হবে। তাই বন্ধুরা, সদা সর্বদাই ভালো কাজ করার চেষ্টা করুন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শনি মহারাজের পূজা অর্চনার সাথে সাথে কি কি উপায়ের মাধ্যমে আপনারা নিজেদের ভাগ্যে শনির দশা ঠিক করতে পারবেন এবং শনিকে আপনার জন্মছকে শক্ত করতে পারবেন এবং এর ফলে আপনার কর্মজীবনের বাধা বিপত্তিগুলো কেটে যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। একজন শিশু যখন ভূমিষ্ঠ হয়, পৃথিবীর আলো দেখে, সে কিন্তু তার কর্মফল তার ভাগ্য সাথে করেই নিয়ে আসে। একটা শিশু কোন পরিবারে জন্মগ্রহণ করছে সেটা অনেকাংশে নির্ভর করে তার কর্মফলের ওপর। আপনি এখন হয়তো ভালো কাজ করছেন, কিন্তু আপনি কি জানেন যে আপনি হয়তো গত জন্মে কোনো খারাপ কাজ করেছেন? কর্মফল যেটা মানুষকে ভোগ করতে হয় সেটা নির্ভর করে অনেক কিছুর ওপর। আপনার পূর্ব জন্মের কাজের ফল, আপনার পূর্বপুরুষ পিতৃপুরুষদের কাজের ফল, আপনার পিতা মাতার কাজের ফল, সমস্ত কিছুই কিন্তু আমাদের ভোগ করতে হয়। সেই জন্যই তো আমরা ভাবি যে আমাদের জীবনে কেন এত দুর্ভোগ, তার কেন জীবন এত সহজ সরল। আরও সহজভাবে যদি বোঝাতে চাই তাহলে বুঝুন এইভাবে, যেমন ধরুন, কোনো প্রভাবশালী, বিত্তশালী বা সেলিব্রিটি ব্যক্তি যে প্রচুর অর্থশালী, সেই ব্যক্তির ঘরে কোনো শিশু জন্মালো, সে সোনার চামচ মুখে নিয়ে জন্মালো, তার ভাগ্য তার সাথ দিল, সে কিন্তু আপনি দেখবেন জীবনে যেখানেই হাত দিচ্ছে সেক্ষেত্রেই সফল হচ্ছে। আবার অন্যদিকে একটি শিশু জন্মালো, সে একেবারে হতদরিদ্র ঘরে জন্মালো, যে বাড়িতে দুবেলা দুমুঠো অন্নরই জোগাড় হয় না, সেও তার ভাগ্য সাথে নিয়ে জন্মালো। এই যে শিশু দুটি জন্মালো, সেরা তো এখনও কোনো কাজই করেনি, অর্থাৎ তারা যে এই ঘরে জন্মালো, দুটি ভিন্ন ভিন্ন ঘরে জন্মালো, সেটা কিন্তু তাদের পূর্ব জন্মের কর্মের ফলস্বরূপ। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তাই বন্ধুরা, এখন থেকে সদা সর্বদাই ভালো কাজ করার চেষ্টা করুন, যাতে পরবর্তীকালে আপনি ভালো ফল পান। শনিদেব কিন্তু ব্যক্তির কর্ম হিসাবে ফল দেন, তাই শনিদেবকে সবাই ভয় পান। কিন্তু যদি আপনি ভালো কাজ করেন, ভালো ফল কিন্তু আপনি সদা সর্বদাই পাবেন। চলুন বন্ধুরা, আপনাদের বলে দিই শনিদেব কোন কোন কাজে সন্তুষ্ট হন এবং যদি আপনার সাড়ে সাতি বা ধাইয়া চলে তাহলে অবশ্য করণীয় আপনাকে কি করতে হবে এই দশা কাটানোর জন্য। প্রথম যে কাজটি আপনারা করতে পারেন সেটি হচ্ছে অশ্বত্থ গাছের পূজা এবং অশ্বত্থ গাছে জল অর্পণ। শনিবার সকালে অশ্বত্থ গাছে জল নিবেদন করুন। তার আগে অবশ্যই শুদ্ধ হয়ে নেবেন এবং শুদ্ধ বস্ত্র পরে তারপরেই এই কাজটি করবেন। এবং শনিবার দিন সন্ধেবেলায় অশ্বত্থ গাছের গোড়ায় একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান। শনিবারে অশ্বত্থ গাছের পুজো করলে তুষ্ট হন বড় বাবা। আপনারা সকালবেলা সূর্যোদয়ের আগে অশ্বত্থ গাছের গোড়ায় জল নিবেদন করবার চেষ্টা করবেন এবং তারপর অশ্বত্থ গাছের পরিক্রমা করে ধাগা বেঁধে দিতে পারেন। এই সময় আপনারা যে কোনো শনি মন্ত্র উচ্চারণ করতে পারেন। আপনারা বলতে পারেন ওম শনিশ্চরায় নমঃ। এই মন্ত্র জপ করে প্রত্যেক শনিবার সকালবেলা সূর্যোদয়ের আগে বা সূর্যোদয়ের সময় অশ্বত্থ গাছের পরিক্রমা করুন এবং জল অর্পণ করুন। অশ্বত্থ গাছের গোড়ায় কালো পেরেক বা লোহার পেরেক সহযোগে আপনারা সর্ষের তেলও নিবেদন করতে পারেন এবং সন্ধেবেলা অবশ্যই অশ্বত্থ গাছের গোড়ায় একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। এই সর্ষের তেলের প্রদীপটি একটি মাটির প্রদীপ নিয়ে নেবেন, তার মধ্যে সর্ষের তেল দেবেন এবং সামান্য পরিমাণে কালো তিল দেবেন। দিয়ে শনিবার দিন অশ্বত্থ গাছের গোড়ায় আপনারা এই তেলের প্রদীপটি জ্বালিয়ে দেবেন। এর ফলে কিন্তু বড় বাবার আশীর্বাদ পাবেন। শনিবারে শনি দেবতার যে কোনো মন্ত্র জপ করলে পরেও শনির সাড়ে সাতির সংকট থেকে মুক্তি পাওয়া যায়। শনিবারে অবশ্যই শনি চালিসা পাঠ করুন, এর ফলে সহজেই কর্মফলের দেবতাকে তুষ্ট করা সম্ভব। শনিবারে শনি ঠাকুরের পাশাপাশি হনুমানজির পুজো করাও অত্যন্ত শুভ।
বড় বাবা নিজে বলেছেন যে যারা হনুমানজির ভক্ত হবেন তার ওপর শনির বক্র দৃষ্টি কখনোই থাকবে না। তাই বজরংবলীর ভক্তদের তিনি কখনোই কষ্ট দেন না। তাই শনিবারে হনুমানজির পুজো করলেও শনির দশা থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়া আপনারা প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার বজরংবলীর পুজো করতে পারেন, এর ফলেও অত্যন্ত ভালো ফল পাবেন। বড় বাবাকে তুষ্ট করবার জন্য প্রত্যেক শনিবার সুন্দরখণ্ড পাঠ করতে পারেন। আরেকটি কাজ যেটি করলে খুবই প্রসন্ন হন বড় বাবা, সেটি হচ্ছে দান করা। হিন্দু ধর্মের দান একটি অত্যন্ত পবিত্র কাজ বলে মানা হয়। দান করা আমাদের পরম কর্তব্য। যদি আপনার সাধ্য সামর্থ্য থাকে তাহলে দান করা আপনার একটি কর্তব্যের মধ্যেও পড়ে। তার সাথে সাথে বিভিন্ন রকম দোষ কাটানোর জন্য দান করা হয়। বিশেষ করে শনিবার দিন কালো ডাল, কালো উড়দ ডাল, কালো ছাতা, কালো জুতো বা চটি এবং কালো কম্বল কোনো দরিদ্র, অসহায় বা বিকলাঙ্গ মানুষকে দান করুন যার এই দানটির প্রয়োজন আছে, তাহলে কিন্তু বড় বাবা অত্যাধিক প্রসন্ন হন। এবং সর্বদা আপনার সাধ্য সামর্থ্য হিসাবে দান করবেন। আপনার যদি সাধ্য থাকে পঞ্চাশ টাকা দান করার, তাহলে সেই পরিমাণ দান করবেন, পাঁচ টাকা নয়। আপনার সাধ্য সামর্থ্য অনুসারে মন থেকে দান করবার চেষ্টা করবেন এবং দান করবেন এমন ব্যক্তিকে যার সেই দানটির প্রয়োজন আছে। বিশেষ করে কোনো বিকলাঙ্গ ব্যক্তি যার কাজ করে খাওয়ার ক্ষমতা নেই, এরকম কোনো ব্যক্তিকে আপনি দান করতে পারেন, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। শনিবার দিন যে কোনো বড় বাবার মন্দিরে গিয়ে আপনি সর্ষের তেল এবং কালো তিল দান করতে পারেন, এতেও কিন্তু অত্যন্ত ভালো সুফল পাওয়া যায়। তাছাড়া গরিব দুঃখী মানুষের পাশে থাকলেও কিন্তু বড় বাবা অত্যন্ত সন্তুষ্ট হন। আপনার যদি শনির সাড়ে সাতি বা ধাইয়া চলে, তাহলে গরিব, অসহায়, বিকলাঙ্গ মানুষদের আপনি অন্তত একবেলা খাবার খাওয়ানোর চেষ্টা করুন। এর ফলেও কিন্তু আপনার গ্রহদশা ঠিক হবে, শনি মজবুত হবে। শুধুমাত্র দরিদ্র মানুষ কেন, অবলা পশু পাখিদের যদি আপনি খাবার খাওয়ান তাহলেও কিন্তু বড় বাবা অতি প্রসন্ন হন। বিশেষ করে কালো কুকুর বা কাক, যে কোনো পশু পাখিকে খাওয়াতে পারেন, তবে কালো কুকুরকে খাওয়ালে কিন্তু বড় বাবা অত্যাধিক প্রসন্ন হন। তাই শনিবার দিন অবশ্যই কালো কুকুরকে রুটি খাওয়ানোর চেষ্টা করতে পারেন। বা আপনি যদি আপনার ভাগ্যের দোষে জেরবার হয়ে গেছেন, কোনো রকম কর্মোন্নতি করতে পারছেন না, তাহলে প্রতিদিন সকালবেলা আপনি পশু পাখিদের জন্য খাবার রাখুন আর নিজে হাতে খাবার খাওয়ানোর চেষ্টা করবেন, অত্যন্ত ভালো ফল পাবেন। বলে যে কুকুরকে কেউ খাবার খাওয়াচ্ছে, এটা দেখাও অত্যন্ত ভালো, এটি দেখলেও দিন ভালো যায়। তাই আপনি এবার থেকে নিয়ম করে প্রতিদিন রাস্তার কুকুরদের জন্য কিছু খাবার খাওয়াতে পারেন, এর ফলেও কিন্তু আপনার গ্রহদশায় ধীরে ধীরে উন্নতি হবে এবং আপনি সুফল অত্যন্ত ভালো পাবেন। শনিবার শনিদেবের আশীর্বাদ পেতে শনিদেবের আরাধনা করুন। শনিদেব আপনার জীবনে নতুন আলো ফোটাবেন।
আপনারা শনিদেবকে সর্ষের তেল অর্পণ করতে পারেন, রোববার দিনটি বাদ দিয়ে প্রতিদিন সর্ষের তেল অর্পণ করতে পারেন। এবার আমি আপনাদের বলে দেবো শনিবার দিন আপনারা কি কি খাবার খাবেন এবং কি কি খাবার ভুলেও মুখে তুলবেন না। শাস্ত্র অনুসারে শনিবার কিছু জিনিস খাওয়া উচিত নয়। মনে করা হয় এই জিনিসগুলি খেলে বড় বাবা রাগ করেন। প্রথম হচ্ছে দুধ। দুধের সঙ্গে শুক্র গ্রহের সম্পর্ক রয়েছে। শুক্র গ্রহ যৌন কামনার প্রতীক বলে মনে করা হয়। অন্যদিকে শনি আধ্যাত্মিকতা বৃদ্ধি করেন, তাই শনিবার দুধ খেলে রেগে যান শনিদেব। সেরকমই হচ্ছে লাল লঙ্কা। লাল লঙ্কা থেকেও বিরত থাকুন, কারণ এটি খেলে গা গরম হয়। অন্যদিকে শনি দেবতা ঠান্ডা পদার্থ পছন্দ করেন বলে বিশ্বাস। শনির অশুভ প্রভাব এড়াতে চাইলে শনিবার লাল লঙ্কা খাবেন না। যাদের ভাগ্যে শনির সাড়ে সাতি চলছে তারা শনিবারে মুসুর ডাল একেবারেই খাবেন না। দইও শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কিত বলে বিশ্বাস করা হয়, কারণ এটি দুধ থেকে তৈরি, তাই শনিবার দই খাওয়াও এড়িয়ে চলুন। তার সাথে সাথে অ্যালকোহল জাতীয় জিনিসও শনিবার দিন খাবেন না। ভুল করেও শনিবার মদ্যপান করবেন না। এই দিন মশলাদার খাবার খেলেও শনির অশুভ প্রভাব পড়ে। আর্থিক, মানসিক ও শারীরিক সমস্যারও সম্মুখীন হতে পারেন। শনিবার আচার, টক বা তেলে ভাজা জাতীয় জিনিস খেলেও বড় বাবা রাগ করতে পারেন, তাই এই খাবারগুলো শনিবার দিন এড়িয়ে চলুন। শনিবার দিন অবশ্যই মুগ ডাল খেতে হবে। যেভাবেই হোক সারা দিনের মধ্যে মুগ ডাল খেলেই হবে। শনিবার পনির খেলে শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হয়। এই দিন লাউ খাওয়া অত্যন্ত শুভ। এই দিনে লাউ খেলে শনিদেবকে অত্যন্ত সন্তুষ্ট রাখা যায়। এই দিন রান্নায় সর্ষের তেল ব্যবহার না করে সাদা তেল ব্যবহার করাই ভালো। যাদের জীবনে সাড়ে সাতি চলছে তারা অবশ্যই এই খাবারগুলি শনিবার দিন খাবেন। এর ফলে সাড়ে সাতির প্রকোপ থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যায়। ধুনো শনিদেবের অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। ধুনো জ্বালালে বড় বাবা প্রীত হন, তাই শনিবার রাতে ধুনো জ্বালালে তিনি আপনার ওপর সন্তুষ্ট হবেন। আপনার ওপর যদি শনি সাড়ে সাতি চলছে তাহলে ঘরে সন্ধেবেলা ধুনো জ্বালাবেন। ধুনো বা গুলগুলের মধ্যে যে লোহা থাকে তার থেকে যে গন্ধ বের হয় তা ঘরের অশুভ শক্তিকে দূর করে। আজকের ভিডিওটিতে আমি শনি মহারাজকে সন্তুষ্ট করার অনেকগুলি উপায় বলে দিয়েছি। সেগুলি যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই কিছু দিনের মধ্যেই সুফল পাবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।